ছুরি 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 আইসো ছুরি।
পরিষ্কার না।
মাছ দেখ দারুণ, এরকম যদি সব দিন বাড়তো মাছটা ভালো লাগতো।
এত 10,000 করে
চলো এ পাশ থেকে এই যে আজকের এতদিন পরে ভাঙল। নমস্কার বন্ধুরা, সুন্দরবন ফিশিং চ্যানেলের নতুন ভিডিও সবাইকে স্বাগতম জানাই। এই মুহূর্তে আমি আছি, বাঁকা ভাই আছে এদিকে, আর এদিকে নটা ভাইপো আছে। এটা এখন কোথায় আছি? এখন দোকানে এসেছি।
দোকানে, দোকানে
এটা হচ্ছে বাপিদার দোকানে, যে বাপিদার দোকান, আর দোকানে চা খাইতে এসেছি। এরপরে কিন্তু নৌকায় যাব, আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, দেখতে থাকো। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর কি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হচ্ছে মাছ ধরার সঙ্গে। আর এই মুহূর্তে আমাদের জাল ছাড়ার কাজ হয়ে গেছে, ধারে ধারে নৌকা চলছে, বাঁকা ভাই নৌকা টানছে, জাল চলছে এদিকে। <laughs> কই মাছ, ডগরা ফারসা নাহলে চাগলে।
এইটা বটে তার কতি কথা কটে ডাক্তার মানে দেখে আসছি বল চল, হ্যাঁ চল চল।
মাছ লাগছে ভালো মাছ, জাল চলছে সামনে সামনে, আর দুজনই জলে লাফছে।
তোমার কাকাটা সেই রাখে,
কাকা কাকা সেই আছে,
কাকাটা সেই রাখে হয়
কাকা সেই রাত্রিবেলায় ভিডিওতে দারুণ লাগছে বলছে বাঁকা ভাই।
না করে না ওটা কে ওটা
আনন্দ বলছিল, আনন্দা, হ্যাঁ আনন্দ বলছে।
না না
কাকাকে দেখাও। আর কাকা ওই যে বকগুলো যে সামনে আছে বাঁকা, ওগুলা কিরকম ফার্সা ধরে লক্ষ্য কর, 2 রেখা 3 রেখা ফার্সা মাছগুলা টপ টপ করে ধরে।
আর তাদেরও পেট আছে
টানকের পেয়ে আছে বলতে।
ভিতরে যাচ্ছে সব আমার জাল এক পাটা
না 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 ধরছ, বাস বাস বাস।
আমি কালকে এসে তুলবো যা।
চাপড়া চিংড়ি ভাঙলের লাচানা ভিডিও দেখাইতে পারিনি কাউকে, মানে শুধু বলি ভাঙল মাছ ভাঙল মাছ লাগছে বলি, কিন্তু ভাঙল মাছ ঠিক ক্যামেরা অফ করার পরে জালের এপাশ থেকে এই যে জালের এপাশ থেকে এই যে আজকের এতদিন পরে ভাঙল মাছ লাফা দেখাতে পারলাম। না হলে সবসময় বলি ভাঙলটা লাফ কেটে চলে গেল জালের ওপারে, সবসময় বলি, কিন্তু আজকের প্রথম ঘায় জালের ওখানে ধাক্কা মারলো, তখনই ভিডিও স্টার্ট করলাম। তারপর ফের এদিকে আসলো, লাফটা মারলো, তারপরে তুললাম। আমি সবসময় বলি ভাঙল মাছ লাফায়, ভাঙল মাছ লাফায়, কিন্তু আজকের সরাসরি তোমাদের দেখাতে পারলাম। মানে যখনই ক্যামেরা অফ করি তখনই ভাঙল মাছটা লাফায়, জালের ওপারে চলে যায়, আর না হলে ওপার থেকে এপারে আসে, এরকম হয়। আজকের প্রথমবার ক্যামেরায় বন্দি করতে পেরেছি ভাঙল। এটা কতটা হবে কাকা? 1-1.5 কিলো মাছ। তো ছোটো, সেরকম বড় নেই, 1-1.5 কিলো মানে ভাঙল মাছ তো অনেকটা বড়, কিন্তু 5-6 কিলো যে 4 কিলো মাছগুলো সেগুলো দারুণ দারুণ মাছ, ঝাপা ঝাপাস করে যখন যায় দেখতেও হেভি লাগে। যারা এতক্ষণ ভিডিও দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো ভিডিও দেখার জন্য। আবার লাফাইবে, আবার লাফাইবে, ওই জালের ভিতরে আছে ভাঙলটা আছে। আরেকবার লাফ মার।
লাম মার করবে চালে যাওয়া করুনি।
জালে তো জড়বে না, আমি জানি যে ও জালে জড়াবে না, যে ওর মাথাটা হচ্ছে এরকম মোটা, এরকম বড় মাথা এর, এরকম বড় যদি মাথা হয় তাহলে সেই এইরকম ফাঁসে কি লাগবে মাছ? সে তো লাগবে না। খয়রা জালে তো আর ভাঙল মাছ লাগে রে। তোর কাছ থেকে যখন নিয়েছিল তখন তো ধরতে পারলি নি, তোর কাছে তুই নিয়ে মাছটা নিয়ে বুঝছু। ঠিক এরকম জায়গায় বন্ধুরা, আর 3 দিন 4 দিন আগে ঠিক এরকম জায়গাটায় মাছটা জড়েছিল, জাল সমেত বাঁকা ভাই নিয়ে জড়ে নিয়ে বসে গেছিলো, তাকে ঠেলে চলে গেছে মাছটা। তাহলে কত বড় মাছ, পুরো কাতলা মাছের মতন মাছটা ছিল। এই মুহূর্তে আমাদের জাল তোলা শুরু করব। আর সন্ধ্যা হয়ে গেল,
ধর টান ধর ম্যাডাম।
সন্ধ্যা হয়ে গেল। আর একটু আগে আসতে পারলে ভালো হতো, কিন্তু আগে যে আসবো বাড়িতে কাজ ছিল, সেই কারণে আসতে পারিনি। মোটা ভাইবো, মোটা ভাইবো, ভাঙলটা যে লাম মারলো কীরকম লাগছে বলো?
কি বলো?
খয়রা,
হ্যাঁ খয়রা এত ছোট ওই উঠি না
আর এই যে খয়রা, ফার্সে খয়রা।
বাবা বউ
আর ওদিকে সূর্যটা দেখুন কীরকম, সবে সূর্যটা ডুবছে তো দারুণ লাগছে একটা বিষয়।
ঠিক আছে।
এদিকটাও ফার্সে আছে, কিন্তু সেই বড় মাছটা কোথায় গেল রে? সেখানে আছে, সেখানে আছে। গুড়জালি সম্ভবত মনে হয়। ওরে এদিকে মাছ দেখ, দারুণ মাছ বাচ্চার এদিকটা।
ধরে বুঝতে পারো, গাছটা ধরলে, গাছটা ধরলে না তোকে লেগে
বড় বাগদা, বড় বাগদা, বড় বাগদা কাকা, এই যেটা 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 বাইরে বেঁচেছে না, ভিতরে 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 বাগদা, বাগদা, আস্তে আস্তে তুলো, আস্তে আস্তে তুলো। এই যে উঠছে
কেটে দেবে, রাপ কেটে দেবে।
মাছও ভালো মাছ ছাড়াইতে হবে আমাকে, না হলে হবে না। এই মুহূর্তে আমাকে মাছ ছাড়াতে হবে, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি, কারণ এখানে মাছগুলো অনেকটা বাঁচছে ভালো। টাইগার চিংড়ি অর্থাৎ বাগদা,
টাইগার চিংড়ি
এদিকটা মাছও ভালো পাচ্ছে।
আর ভাই না তো
যারা জাল তো আস্তে আস্তে ধারে ধারে মাছ ছাড়ে না, আস্তে আস্তে, কোনো সমস্যা নেই।
ছোট করে দে, তাকে আগে না হয়ে
মাছও এগুলো ভালো বাচ্ছে। এইভাবে না টিপে দিলে এটা মাথাটা নাহলে লাফিয়ে চলে যেতে পারে, এইভাবে টিপে দিতে হবে ব্যাস।
মাথা চলে এসেছে।
এরকম সাইজের বাগদাগুলো 500 টাকা কিলো, 600 না, মানে 1 কেজি যদি বাগদা হয় 600 টাকা।
600।
পুকুরে চাষ করবি? কর না।
আমরা আছি তো ধরে দেওয়ার জন্য।
এই মুহূর্তে একে মাথাটা টিপে দেওয়ার জন্য মাছটা নড়ছে না, নাহলে লাফাইয়ে চলে যেতে হবে। আস্তে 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 মাথা টিপে দিয়েছি, তাও যদি এরকম হয় তাহলে মাথা যদি না টিপতাম তাহলে কি হতো, লাফ দিত টুক করে চলে যেত।
এই মালগুলো ছাড়াইতে সময়।
এদিকটাও মাছ বাঁচছে। এখানে একটা বড় গুড়জালি আছে, এই যে গুড়জালি।
কি করছিস রে ভাই, সন্ধ্যা হয়ে গেল রে।
বল দাদা, সন্ধ্যা হতে না।
সন্ধ্যা হতে না বলবো, রাত্রি হতে বলবো নাকি?
কালি গেল বলেন একটা।
ছোট এই কি বলে এইটা
টেকাটি।
কাটি। ভাই আওয়াজ করবে। হ্যাঁ, এটাকে আমি ভাজার মতন অবস্থা করেছি, না ছাড়তে পারিনি। ওটা আসতে ওটা আস্তে আস্তে ভাজা দোষে কর।
আর এই যে
এটা কি রে?
তুমি সেই গান দিলাম হালকা একটু গেল।
মাছের দিকে মোটামুটি ভালোই পাচ্ছে।
ও মশলা আমার ঢোকাচ্ছে
না, ধূপ আনা হয়নি।
নো পরিষেবা মাছ মশলা খুললাম, যাবো না, যাবো না।
এই যে মাছ,
হুম,
ভালোই মাছ পাচ্ছে এগুলো।
এটা দেখি রাতে 10 বাজে করবি।
ও ঘন জালটা একটু মাছ বেশি হবে, তারপর সেগুলো সব বড় বড় মাছটা একটু
তোমার সব। হুম। আচ্ছা, ভাবছি জাল ছেড়ে দেবো নাকি? হুম, সব খুব। এটা কি ফার্সি মাছ না যে গাঙা করে ছাড়া? হ্যাঁ।
মাছ খেলে পারবে
ফারসে। সেই ভাঙল মাছটা যদি উঠে আইসে এখন বাঁকা কি হবে। এই যে একটা বড় ডগরা, বড় ডগরা, বড় ফারসে।
পাবে না।
আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা ভাই, টানলে ভাই, টানলে বাঁকা টানলে। বড় ফারসেটা দেখ সামনে।
এতক্ষণ মাছ ছাড়িয়ে ছেড়ে জাল তোলা হয়েছিল, কিন্তু যাও তা এত পরিমাণে মশা, মাছ ছাড়িয়ে ছেড়ে তুলতে গেলে দেখছি আমাদের রক্ত খেয়ে শেষ করে দিয়ে
তাহলে আমি হারিয়ে যাবো।
চল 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 দেখি কিটা খোলো খোলো কি লাগে
সব। মাছও ভালো বাজছে, আর জাল এইভাবে মাছ ছাড়িয়ে ছেড়ে জাল তুলতে গেলে অনেক সময় লাগবে। এটা বড় গুড়ি জালি
পরিষ্কার না,
মাছ দেখ দারুণ, এরকম যদি সব দিন বাঁধতো মাছটা ভালো লাগতো। প্রচুর মশা, প্রচুর মশা। এটা চিংড়ি, বড় চিংড়ি আছে অনেক, না বড় খয়রা। ছুরি মাছ, এই যে ছুরি, ছুরি। এখানে এই ফাঁসগুলো যেগুলো লাগবে সব বড় বড় খয়রা লাগবে। এইটা বড় খয়রা হাতে যাবে। এই যে একটা এতদিনের পরে তেল ফেসা লেগেছে, বড় তেল ফেসা। দু একটা মাছ লাগবে, কিন্তু সাইজের মাছ আছে।
এই ফার্সিটা পড়ে যাবে।
না পড়বে না, ভালো মতন জড়ছে। চাবড়া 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 থাক। আজকে কিন্তু চাবড়া, আজকে চাবড়া দু তিনটে চাবড়া একটা বাগদা পাইছি।
ডাবড়া টাবড়া হাল বলে পাইছি। কি রে এরকম
ছুরি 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 ছুরি, আইসো ছুরি।
এই চাপড়াটা পালিয়ে যাবে, চাপড়াটা বার হয়েছে, বার হয়েছে।
না যাবে না,
লে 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 লে। নটা পড়েছে নিচে দেখ লক্ষ্য রাখ।
যাবে।
এই মাই গড মশা
মশা, প্রচুর মশা। চিংড়িটা তুল, চিংড়িটা তুল। হ্যাঁ উঠছে
আকাশ দেখা না কি করে মাছ টাছ ছাড়া যাবে। লাভটা লোহা না লাভটা
না।
ওই যে দাঁড়িয়েছ তো
আবার ধারে গিয়ে সব মাছ ছাড়াইতে হবে, কেননা প্রচুর মশা, এখানে থাকাই যাবে না। ওখানে গিয়ে মশার কিছু ব্যবস্থা করে তারপরে জাল ছাড়াইতে হবে, নাহলে হবে না। জালে অনেক মাছ আছে, যে পরিমাণে মাছ ছাড়াইছি তার ডবল মাছ আছে। মাছ কিন্তু এখন এতগুলো মাছ ছাড়ানো হয়েছে, আর জালে এর থেকে বেশি মাছ আছে। ঠিক আছে যাই ধারে, তারপর দেখাচ্ছি কতটা মাছ হয়েছে।
সরে
ছাড়া
2 কিলোর উপরে মাছ আছে।
হ্যাঁ তুই লে ছাড়া মাছ ছাড়া।
এবারে চলে এসেছে এখানে কিন্তু মশা মারার ধূপ জ্বালছি, তারপরে এখানে মাছ ছাড়াতে শুরু করছি। মাছও আছে মোটামুটি, খারাপ না, ভালো মাছ জালে ছাড়াতে হবে সব।
এটা ফারসে,
এটা খয়রা লুকিয়ে দিছি।
এই যে ছুরি মাছ দুটো আছে, এই একটা আর একটা, এই যে ছুরি।
অনেক বড় না? জল।
এই যে একটা ফার্সি আর খয়রা, বেশ বড় বড়।
ছোটগুলো কি দোষ করেছিল তাদেরকে দেখায়নি। এই যে, এই যে, এই যে, নিচে আছে।
এদিকে একটু দেখাও।
আর এধারে যে মাছগুলো ছাড়িয়ে রাখছি, জালে এখন প্রচুর মাছ আছে, প্রচুর মাছ আছে জালে। ফার্সি
টুডুং টুডুং।
নিচে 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 নিচে, তেলে ফেসা, তেলে ফেসা।
হ্যাঁ তেলে গেছে এটা
ঢেলা ফেসাটা কি হয়, চোখ বড় হয়
পাকা
আর এ কিন্তু সরাসরি একদম চাপটা।
পুরো। আবার
এই ইলিশ ইলিশ, এই মাছ দিয়েছে ওখানে।
হাম হ্যাঁ না।
ঢেলা পেশাটা চোখটা বড় হয়, মাথাটা ছোট হয়।
টুডুং কর, টুডুং কর।
এইটা, এই যে একটা ছুরি মাছ, এই একটা ছুরি, দুটো ছুরি। এমনকি ওগা যদি এখানে অনেকগুলো মাছ আছে, সব খয়রা, এগুলো সব খয়রা। আরো কতটা আছে মাছ,
অনেক আছে।
এখন অনেক আছে। এগুলো সব গতিতে টানা হয়েছে না, মাছ একটা একটা টানতে টানতে ছাড়ানো হয়েছিল অনেকটা জাল। তারপরে যা মশা, যে পরিমাণে মশা, সেই জন্য বাধ্যগত আসতে হয়েছে। দিয়ে এখানে এসে ধারে এসে বড় নৌকার কাছে কিছু ধূপ নিয়েছি, ধূপ নিয়ে তারপরে কিন্তু জালের মাছ ছাড়ানো শুরু করেছি। এই মুহূর্তে কিন্তু মাছ ছাড়ানো প্রায় শেষের দিকে, আর অল্প কিছু মাছ আছে বলতে গেলে, তাও এখনো মাছ আছে।
কাকা সর
ও কোমর টমর ধরে গেল রে।
বাঁকা ভাই যেগুলো ছাড়িয়েছে বাঁকা ভাই, আর এখানে যা আছে আমার তিনজনের, ঠিক আছে নাকি?
कोई बात नहीं, चलेगा।
এই মুহূর্তে জাল পাশ দিয়ে মাছ ছাড়ানোর কাজ হলো, এবার জালটা ঠিক করতে হবে, তারপরে দেখাচ্ছি টোটাল মাছ কতটা হয়েছে।
কিন্তু মাছ এতগুলো ছাড়িয়েছি, আগে থেকে কিছু মাছ ছাড়া ছিল, আর বাঁকা ভাই এখানে মাছ ছাড়িয়েছিল
আচ্ছা আচ্ছা, কিছু না না, আচ্ছা কিছু ছিল কিছু। না একা তো তুই ছাড়িছিল, তারপর না না হ্যাঁ একা তুই ছাড়িছিল, একা তুই ছাড়িছিল, সেকা তুই ছাড়িছিল, আমি আসলে রাইট দেখাই দিলি, আমি শুধু বললাম।
না। এতগুলো
আজ একটু এইটা যদি একটু বড় সাইজ হতো না, মানে ছেঁকে জাল ভর্তি হয়ে যেত।
বড় সাইজটা একটু কম, যেহেতু
ওই নিচে এখানে পড়ছে দেখ, এই এখানে।
আমি খাই জল খাইতে।
ওই তো এখানে পড়েছে।
টোটাল মাছ আজকে এতগুলো, তার মধ্যে চিংড়িগুলো বাছতে হবে, বাগদাগুলো বাছতে হবে, আর মাছ তো এখন বিক্রি করতে নিয়ে যেতে হবে।
পড়েনি। হ্যাঁ।
গুড় জালিগুলো বাছতে হবে, চিংড়িগুলো বাছতে হবে। এই সাইজের চিংড়ি, গুড় জালি, এগুলো সব বাছতে হবে। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। যারা এতক্ষণ ভিডিও দেখছো অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর ভিডিও বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।